হঠাৎ করে রাতের বেলা মাওয়া ঘাট যেতে ইচ্ছা করলো, তাই গাড়ি টান দিলাম। আমি বাসা থেকে বেরোয় অনেক দূর চলে আসছি। আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠছি তো মধ্যরাতে যাচ্ছি, তো ভিডিও করার ইচ্ছা ছিল না, তো যদ্দূর পারি দেখাবো। ইলিশ মাছের অংশটাই দেখাবো বিশেষ করে, যা মাওয়া ঘাটে যাওয়া আসার ব্যাপারটা অত দেখানো ইম্পর্টেন্ট বোধ করছি না। আমরা অনেকেই আছি রেগুলার, আমাদের টিম, আমাদের বিকে প্রোডাকশন টিম, আমরা সবাই আছি, যাচ্ছি আমরা মাওয়া ঘাটের কাছাকাছি। এখানে আর 7-8 মিনিটের ভিতরে আমরা চলে যাব মাওয়া ঘাট। এই মাওয়া ঘাটে একটা সময় প্রতিদিন আসতাম আমি, যেমন যখন ওই হাতির ঝিল মহানগর 2 নাম্বার ব্রিজে ম্যাক্সিমাম রাত আড্ডা মারতাম, ভোরবেলা মাওয়া ঘাটে চলে আসতাম বাইক নিয়ে সবাই। বাইক নিয়ে চলে এসে ইলিশ মাছ টাছ খেয়ে 8টা 9টার ভিতরে বাসায় চলে যেতাম, যেয়ে ঘুমাতাম। এটা ছিল আমার কোনো এক সময় প্রতিদিনকার রুটিন, যে সপ্তাহে 4-5 দিন মাওয়া ঘাটে আসবই, সারা রাত আড্ডা দিব হাতির ঝিল মহানগর 2 নম্বর ব্রিজে আড্ডা দিয়ে ভোরবেলার দিকে মাওয়া ঘাটে চলে আসবো, খাওয়া দাওয়া করে তারপর বাসায় যেয়ে ঘুম দিব একটা। এখন অবশ্য কাজের ব্যস্ততার কারণে হয় না, পরিবার ব্যস্ততা সব কিছু মিলেই হচ্ছিল হয় না এখন। তারপরেও মাওয়া ঘাটে কম আসা হয় না, দেখা গেছে মাসে 2-3 বার চলে আসা হয়। তো আমরা চলে আসছি মাওয়া ঘাটে। গাড়ি দাঁড়িয়ে আছে কেন বলতে পারতেছি না। কি হলো ভাই, দাঁড়ায় আছেন কেন? এই জালাল ভাই, কি হচ্ছে, ঘুম পাইছে নাকি আপনার? পার্কিং এর জন্য ঝামেলা হচ্ছে, আমরা মাওয়া ঘাটে পার্কিং করতেছি। ও সামনে অটো রিক্সা ছিল একটা। তো যাই হোক, মাওয়া ঘাটে চলে আসছি আমরা, গাড়ি পার্কিং চলতেছে। হঠাৎ করে রাতে ইলিশ মাছ খেতে ইচ্ছা হচ্ছে, এই জন্য আমরা মাওয়া ঘাটে চলে আসছি। বললাম যে মাওয়া ঘাট দেখতে পাচ্ছেন আপনারা, পার্ক।
আমরা অলরেডি ইলিশ মাছের দোকানে ঢুকে গেছি, একটা ইলিশ মাছ পছন্দ করতেছি। দেখুন এই যে রূপালী ইলিশ। আসলে খাবার দাবার আমি অতটা দেখাতে ইন্টারেস্টেড না। সো এই যে ইলিশ মাছ পছন্দ করা চলছে, দামাদামি করতেছে আমাদের রাজন্য রিফাত। আমি আপনার আগেই বলছি, রাজন্য রিফাত খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুব এনার্জেটিক। তাকে যদি পৃথিবীটা খেতে দেওয়া হয় সে পৃথিবীটাই কামড়িয়ে খেয়ে ফেলবে, এবং তার মতো খাদক আমি খুব কমই দেখছি। আর তার খাওয়া নিয়ে যদি তাকে কিছু বলা হয় তাহলে সে নিশ্চিত আপনার সাথে ঝগড়া করবে যে ইলিশ মাছটাও সেই পছন্দ করতেছে, কারণ সে খাবে তো খুব মজা করে। আর বাকি সবাই খাওয়ার ক্ষেত্রে খায়, কিন্তু খাওয়ার ক্ষেত্রে অতটা সিরিয়াস না রাজন্য রিফাত যতটুকু সিরিয়াস। ইলিশ মাছের দামাদামি চলতেছে, ইলিশ মাছ পছন্দ হয়ে গেছে, এখন ইলিশ মাছটা কাটতে নিয়ে যাবে। এই যে দেখেন, আমি বললাম না রাজন্য রিফাত মানে খাদক, সেই সব কিছু ব্যাপারে এগ্রেসিভ, খাবার দাবারের ব্যাপারে। এই যে মাছ নিয়ে সেই কাটাবে। তো যথারীতি মাছ পছন্দ করলো, মাছ কাটতে নিয়ে যাবে এখন। আমাদের মাছ কাটতেছে। আজকে আমরা মানুষ কম, তাই ছোট্ট একটা মাছ কিনলাম 1500-1600 টাকা দিয়ে। এটা ফ্রাই করা হবে, লেজের ভর্তা করা হবে, সাথে বেগুন ভাজা আছে। আর কেউ যদি অন্য কিছু খেতে চায় সেটাও নিবে, খাবে। মানে আজকে মূলত আমরা আসছিলাম ইলিশ মাছ খাওয়ার জন্যেই, তো টোটাল বিষয়টা ইলিশ মাছের উপরে রাখলাম। আর খাওয়া দাওয়াটা আমরা অতটা দেখাই না, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি। খুব অল্প সময় ছিলাম এখানে, গাড়ি নিয়ে আসছি, নামছি, ইলিশ মাছ পছন্দ করলাম, কিনলাম, সাথে সাথে খাওয়া দাওয়া করে আবার গাড়ি ব্যাক করছি, কারণ ঘুমাতে হবে, কালকে সকালে হয়তো ইম্পর্টেন্ট কাজ আছে সবারই। আমার কি কাজ আছে, সবারই ইম্পর্টেন্ট কাজ আছে। আর আমার হচ্ছে ভোরবেলাটা আমার ঘুমের সময়, এই সময়টা আমার না ঘুমালে আমার পৃথিবী উল্টায়া যায়। আর ঘুমের জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করে দিই। আমি চাকরি বাকরিও করিনি ঘুমের জন্যে, মানে ঘুমটা আমার কাছে এতটা প্রিয়, শুধুমাত্র ঘুমের জন্যে। মানে সকালবেলাটা, এই ভোরবেলাটা যে আমার কাছে কত প্রিয় ঘুমানোর জন্যে, এটা আসলে বলে বোঝাতে পারবো না আপনাদের। এই ঘুমের জন্যে আমার জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয়েছে। তো আমরা চলে যাচ্ছি ঢাকার দিকে। আজকে খুব অল্প সময়ে, অল্প আজকে।